হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, ফের নিম্নচাপের ভ্রকুটি বঙ্গে, কি বলছে ওয়েদার রিপোর্ট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফের নিম্নচাপের ভ্রকুটি বঙ্গে, উত্তর থেকে দক্ষিণ বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বৃষ্টি বেশি হতে পারে। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হাফিজ জানিয়েছে, সেপ্টেম্বর মাসে 2 তারিখ বঙ্গে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গের সব জেলায় আগামী 2, 3 এবং 4 সেপ্টেম্বর মাঝারি বৃষ্টি হতে পারে। এদিন দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবি ও সোমবার কিছুটা আবহাওয়ার পরিবর্তন হতে পারে। মঙ্গল থেকে বৃহস্পতি পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ দুই 24 পরগনা, হাওড়া ও দুই মেদিনীপুরে দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে অর্থাৎ রবিবার এই দুর্যোগপূর্ণ অবস্থায় থাকবে। রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গ না, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট আরও বাড়ল। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন জলপাইগুড়িতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এই জেলায়। জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টি, হলুদ সতর্কতা জারি রয়েছে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে, আর তবে কোনো জেলাতে সতর্কতা নেই। এখানেই শেষ হলো আজকের আবহাওয়ার খবর।